আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো গাইস, আজকে আসলাম নতুন একটা লাইভে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরু কিভাবে ঘাস খায়। অনেকে যুক্ত হয়ে গেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট করতে ভুলবেন না। যারা লাইভটা শেয়ার করে দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেরই লাইভটা শেয়ার করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এটাকে এর আগে দেখানোর চেষ্টা করছিলাম, এটা সাদাটা বৃষ্টি আসছিল তো অনেক ভিজে গেছে। আর গ্রামের কোনো কিছু দেখতে চাইলেও শেয়ার করেন, কমেন্ট করতে পারেন। এদিকে যাও, যাও ওইদিকে যাও, বৃষ্টিতে ভিজে গেছে তো মাছি ধরতেছে মনে হয়। হ্যাঁ ওইদিকে যাও। আপনারা যারা লাইভটা পরে দেখবেন তারাও অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন এবং আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনি গ্রামের কোনো কিছু দেখতে চাইলেও কমেন্ট করতে পারেন। আজকে আমি আপনাকে অদ্ভুত একটা অদ্ভুত একটা গাছ দেখাবো। বিশেষ করে যারা গ্রামে বসবাস করেন তারা এটা অবশ্যই চিনবেন। হুম, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। যারা গ্রামে বসবাস করেন তারা অবশ্যই চিনবেন এটা কিসের গাছ। হ্যাঁ, যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করতে ভুলবেন না।
আর অনেকেই দেখি কমেন্ট করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অলরেডি অনেকে আমার সাথে যুক্ত হয়ে গেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইগুলো লাইভটি শেয়ার করে দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা লাইভটা সাবস্ক্রাইব করে দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।